हम तो जा रहे हैं फ्रूट वैली पे।
Fruit Valley, Selangor, to explore the.
fruit Selangor. প্রথমে ভয় লাগছিল, কিন্তু এখন আর ভয় লাগে না। ও মাই গড, সাহস আছে এটার।
Wow.
সাহস আছে। আজকে আমরা একটা পিকনিকে যেতেছি, ইন্টারন্যাশনালরা, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে সবাই মিলে, সবাই মিলে না, মাত্র কয়েকজন, ওই ফলের রাজ্যে যেতেছি, নাম হচ্ছে তার ফ্রুট ভ্যালি। ওই জায়গায় আমাদেরকে নিয়ে যেতেছে এক্সপ্লোর করার জন্য। যাওয়ার আগে সবাই রেজিস্ট্রেশন করতে, সিগনেচার করতেছে। আমার নাম সবার প্রথমে। এটা হচ্ছে অ্যাটেন্ডেন্স, মানে কারা কারা আসছে। চলো চলো চলো, বাসে উঠে দিই।
You go first.
বাসে উঠতেছি। হাই হাই, বাস অলরেডি ছেড়ে দিছি, কিন্তু বাস তো ফুল হয় নাই।
शौक भाई, शौक भाई, किधर जा रहे हो शौक भाई?
বাস ফুল না তো। হ্যাঁ, हम तो जा रहे हैं फ्रूट वैली पे।
Fruit Valley, Selangor, to explore the Malaysia and the fruits, to enjoy the fruit.
fruit Selangor.
Huh?
রাস্তার দুপাশে শুধু পাম বাগান আর পাম বাগান। এই হচ্ছে আমাদের বাস, আর এই যে একটা গেট। ফলের মূর্তি বানায় রাখছে, যেরকম কাঁঠাল, ডাব, ম্যাঙ্গো, ম্যাঙ্গোস্টিন। সবাই ওয়েট করতেছে। আর ওই জায়গাতে টিকিট কাটতে হয়, হচ্ছে টিকিট কাউন্টার। তারপরে এই যে এগুলা দিয়ে যেতে হবে, এটা দিয়া সুন্দর আছে। টিকিট নিয়ে আসছে, সবাই টিকিট দিতেছে। আর এই যে এটা হচ্ছে টিকিট,
ये हाथ में पकड़ना पड़ेगा।
এই হাত মে লাগানা পারেগা। টিকিট আমি হাতের মধ্যে লাগাইছি, সবাই লাগাইতেছে। Abu Bakr, what is your ticket? সুন্দর সুন্দর মাইয়াস। এখন সবাই লেডিস ফার্স্ট। আমরা গাড়িতে উঠে গেছি,
Somewhere is like 4%.
হাতে টিকিট সবারই।
Somewhere is
शौक भाई, तस्वीर बनाओ यार,
But I want to
तस्वीर तो बना रहा हूँ मैं, वीडियो वीडियो मोर अच्छा है।
वीडियो आओ तो अपनी एडवर्टाइजमेंट यूट्यूब का प्रमोशन कर रहे हो भाई।
प्रमोशन कर रहा हूँ किसका?
हमारे पर्सनल तस्वीरें
Password, yeah, I agree with you.
ये तो ये अपना काम धंधा कर रहे
Wow.
ও খালি ছবি তুলবার চাই, ভিডিও করি কোন না, ভিডিও না ছবি তুল।
हैं, वीडियो बना रहा है।
ও মাই গড, সুন্দর সুন্দর জায়গাটা দেখতে দেখতে অন্যরকম সুন্দর। এই যে Selangor fruit valley. এ বাকি
I want to take video.
Fruit ভ্যালির বাংলা কি?
Good Valley.
Fruit ভ্যালির বাংলা কো?
ফলের
ফলের কি?
ফলের সমাহার, something like
ফলের রাজ্য। এই যে আনারস একটা।
भाई शोहा तस्वीर बनाओ यार हमारे बाकी
तस्वीर तो बना रहा हूँ मैं, वीडियो से निकाल के दूंगा तुम्हें।
that. One a good place.
video से
এই মুটকো গাড়ি চালাইতেছে দেখি।
ये ना नीचे गिर गई।
Yeah,
আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে এসে পড়ছি। এই জায়গায় কি কি আছে দেখা যাক। আবু বকর, Nabid, এটার ভিতরে আবার চিড়িয়াখানাও আছে।
Yeah.
এটা কি? গোল পাখি,
You want to
বেজি
get a snake?
বেজি। আরেকটা করছে কি? ওরে কোথায়
They didn't bite?
No, they just
Kidding?
going, following you. <laughs> Sorry.
সব দিয়ে দিচ্ছে হাতের মধ্যে।
She is very. <laughs>
So brave.
She's just constant. Don't go. <laughs>
No.
I don't know.
Oh my God. আরেকটা অজগর সাপ, অজগর সাপ, পাখি।
I don't
Oh my, নাবিদের সাহস আছে, নাবিদের সাহস আছে।
Excuse me, bro, please take it. Oh, bro, please take it.
ডরাইতেছে। ও আল্লাহ গো।
So cute. You want touch?
<laughs>
他不会吃到邻居吧？
Yeah.
Oh my God, সাহস আছে এটার,
Wow.
সাহস আছে,
Wow.
সাহস আছে সিরি।
She's a friend.
এটা কি?
怎么把我们关在里面？
这个怎么这么可爱啊？
ও মাই, এটা কি?
Why they trying? You need a poison. Whatever. Make the front. Make it the front.
宝格丽不要怕，没事，你想象它是价值几个亿的宝格丽就可以了。这是我的手吗？这还是我的手。
সাপ বলে cute.
Yeah.
Oh my God,
I already
holding me.
Sohag, कैसे लग रहा है आपको?
Oh my God. না, প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু এখন আর ভয় লাগে না।
Wow, bro, not bad. She try already.
Oh my God, প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু এখন আর ভয় লাগে না। এই যে আমার হাতে নিচে সাপ একটা, ভয় পায়। You try, Nabid?
No, bro, I already tried.
ময়ূর আছে এই জায়গায়। এনিমেল গুলা দেখে বের এসে পড়ছি। আর এই জায়গায় এন্ট্রি ফিস হচ্ছে 5 রিঙ্গিত। তো আমরা যেহেতু ভার্সিটি থেকে আসছি, তো আমাদের মানে কোনো পেমেন্ট করতে হয় নাই, সব ভার্সিটি থেকে পেমেন্ট করা হয়েছে।